ভারতে রূপান্তরিত নারীর প্রথম আইনি বিয়ে। দিনটা ছিল দুই হাজার ছয় সালের সতেরোই ফেব্রুয়ারি। ষোলো বছরের বন্ধুত্ব থেকে ভালোবাসা হয়ে ওঠা সম্পর্ক সমাজে বাঁধা ধরা নিয়মের গণ্ডি পেরিয়ে পরিপূর্ণতা পেয়েছিল সেদিন। মিলেছিল সামাজিক স্বীকৃতি। বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিল শ্রী ও সঞ্জয়। গোটাটাই হয়েছিল আর পাঁচটা বিয়ের মতোই। তবুও কোথায় যেন এই বিবাহ অনুষ্ঠানটি ছিল একেবারে স্বতন্ত্র। আসলে শ্রীয়র বিয়ে বলে কথা। স্ত্রীর জীবন কাহিনী যে খুব একটা সহজ নয়। রূপান্তরিত নারী শ্রী ঘটক মুহুরী ও তার স্বামী সঞ্জয় মুহুরী তাদের দুই পরিবারের মত নিয়ে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সেই ঘটনার বয়স হয়ে গেল এক বছর। প্রথম বিবাহ বার্ষিকীর দিন গোটা দেশে নজির সৃষ্টি করলেন শ্রী। তিনিই সম্ভবত প্রথম ভারতীয় রূপান্তরিত নারী যিনি আইনগত বিয়েটা সেরে ফেললেন।